আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোন বন্ধুরা, আমরা যে ত্রাণটা দিতে আসছি নোয়াখালী চাটখিল এলাকায়, মুন্না ভাই মাইক্রোটাইল ব্যাংকে চাকরি করে ভাই আছে। আমরা যারা আছি এই দীর্ঘ পরিশ্রমের পর আমরা একসাথে আমরা যারা একসাথে সংগঠনে আছি, ইউনিটে একসাথে কাজ করছি,
সবাই আমরা একসাথেই মিলিত কাজ, আমাদের একটা সংগঠন আছে সহযোগী
সহযোগী সহযোগী
স্ব উদ্যোগী স্ব উদ্যোগের উদ্দেশ্যে আমরা এক একটা নিন্মতম পাঁচ হাজার টাকা
সবাই উদ্যোগী আর কি।
ঠিক আছে ভাই, ভাই ওগুলো ঠিক আছে।
করে দিচ্ছি একটা ফ্যামিলি। তারপরে যাদের অবস্থা একেবারে খারাপ তাদেরকে দশ হাজার টাকা করে দিচ্ছি, আমরা খামে করে করে
এরপর আবার
এর চেয়ে বেশিও দিব।
দিচ্ছি এবং এর থেকে বেশিও আমরা দিতে পারি প্রয়োজন বোধে। যাদের অবস্থা একেবারে দেখেন বাড়ি ঘরদোর কোনো কিছু নেই, সাথে ত্রাণ তো আছেই। তো যারা আমাদের সাথে ছিলেন শুরু থেকে স্ব উদ্যোগী নবতারুণ্য, আমরা এলাকার ছোট ভাই বড় ভাই মিলে আমরা যেভাবে কালেকশন করেছি সবার মাঝেই আমরা দিচ্ছি আমাদের সদিচ্ছা। আর আপনাদের যে যা সাহায্য করেছেন সেই সাহায্যের টাকা আমরা সুষ্ঠুভাবে বন্টন করবো ইনশাল্লাহ।
পাঁচগুলো আবার এইভাবে ওই ভাইয়ের মতো এইভাবে প্যাকেট ছাড়া
আপনারা এভাবে আমাদের পাশেই থাকবেন।
আমার মনে হয় এইভাবে নিলে ভালো।
এটা খামে দিছি, খামের একটা মার্কেটিং
খাম স্টার খাম দরকার হলে আমরা বাজার থেকে গিয়ে নিয়ে আসবো।
খামে স্মার্ট হয়, খাম আরো বেশি থাকলেও
না ওইভাবে ওই যে রাবার করলেও হবে, হ্যাঁ ওইভাবে রাবার করে করে
সাদা বিশটা বা ত্রিশটা খাম।
আরো পাঁচ দেওয়া হইতেছে দুইটা।
পাঁচ করে দশ করে
পাঁচে এগুলো দশ
না না না, ঠিক আছে।
আমরা তেরো কেজির প্যাকেট দিচ্ছি, হাতে দশ হাজার পাঁচ হাজার করে টাকা দিচ্ছি।
গনিলে ওকে বেশি হইতে পারে
নেট না থাকলে কাজ হয় না।
নতুন টাকা তো।
নতুন দাদা।
না থাকবে।
আমার নেট নাই, নেট।